একটি চিতাবাঘ একটি কুকুরকে তাড়া করছিল। কুকুরটি একটি ঘরের দরজা খোলা পেয়ে বাথরুমে ঢুকে পড়ে। পিছু পিছু চিতাবাঘটিও সেখানে যায়। বাড়ির মালিক ঘটনাটি দেখতে পেয়ে সাথে সাথে বাথরুমের দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়। ফলে প্রাণী দুটি বাথরুমের ভিতরে আটকা পড়ে যায়। কুকুরটি চিতাবাঘকে দেখতে পেয়ে ভয় পেয়ে এক কোণে চুপচাপ বসে পড়ে। প্রবল আতঙ্কে সে একবারের জন্য ঘেউ ঘেউ করার সাহস পর্যন্ত পায়নি। অন্যদিকে যদিও চিতাবাঘটি ক্ষুধার্ত ছিল এবং কুকুরটিকে তাড়া করছিল, তবুও সে কুকুরটির উপর আক্রমণ করেনি। চাইলেই চিতাবাঘটি কুকুরটিকে মেরে ফেলতে পারত, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তারা দুজন দুই কোণে চুপচাপ বসে থাকল। দীর্ঘ 28 ঘন্টা একসঙ্গে কাটানোর পরও চিতাবাঘটি কুকুরটিকে আক্রমণ করেনি। পুরোটা সময় সে ভীষণ শান্ত ছিল। অবশেষে বন বিভাগ চিতাবাঘকে নিয়ন্ত্রণে আনে এবং তাকে বন্দী করে। এখন প্রশ্ন হলো, যখন চিতাবাঘের জন্য কুকুরটিকে আক্রমণ করা এত সহজ ছিল, তখন সে তা করল না কেন? বন্যপ্রাণী গবেষকদের মতে বন্যপ্রাণীরা স্বাধীনতার ব্যাপারে অত্যন্ত সংবেদনশীল। যখনই তারা বুঝতে পারে যে তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, তখন তারা এতটাই মানসিক যন্ত্রণা অনুভব করে যে ক্ষুধা তৃষ্ণার কথাও ভুলে যায়। তাদের স্বাভাবিক খাদ্য গ্রহণের প্রবৃত্তি ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। শিক্ষা: স্বাধীনতা ও সুখ একে অপরের সাথে গভীরভাবে জড়িত। কারো চিন্তার স্বাধীনতা, কাজের স্বাধীনতা আর নিজের ইচ্ছা মতো বাঁচার স্বাধীনতা কেড়ে নিয়ে তাকে আপনি যা কিছু দেন না কেন, সব কিছুই তার কাছে মূল্যহীন এবং অর্থহীন।